উদ্যোগেই মালামাল সরিয়ে দিচ্ছেন। মালামাল সরিয়ে দেওয়ার পর হয়তো আমরা এই জায়গাটিকে অবৈধ স্থাপনাটা ঘুরিয়ে দিয়ে আমরা এই জায়গাটা দখল নিব এবং দখল নেওয়ার পরে এই প্লটটি আর রাজউক যার কাছে উন্মুক্ত নিলামের মাধ্যমে বিক্রি করেছে সেই প্লট ধরে থেকে আমরা এই প্লটটি বিক্রি করব।
প্রতিষ্ঠানের নাম বলতে হবে, কারা নিলামে পেয়েছে?
এই এই একাত্তর এবং তিয়াত্তর নম্বর প্লটটি নিলামের মাধ্যমে স্টারলিংক নামক একটি প্রতিষ্ঠান এই প্লটটি বরাদ্দ পেয়েছে।
আরেকটা বিষয় আপনাকে একটু জানা রাখি যে আপনি যে যেখানে অবস্থান করছেন আজকে আপনি এখানে এই প্লটগুলো দখলদারিত্ব আপনি উচ্ছেদ করলেন, এই ঠিক এইখানে এই এই আশেপাশে অনেক প্লট কিন্তু দখল আছে। এবং আরেকটু বলে রাখি, এই দখলের পেছনে যে পাঁচ সালের অভ্যুত্থানের পর যে কিছু আপনাদের রাজনৈতিক অসৎ কর্মকর্তার তাদের আপনার পরিচালনায় যে রিট পিটিশনের মাধ্যমে একটা রিট পিটিশন করে তারা সাইনবোর্ড ঝুলিয়েছে। আমরা রাজউকের চেয়ারম্যানকে বলেছি রিট পিটিশন দ্রুত নিষ্পত্তি হবে, এই ব্যাপারে আপনার কতটুকু অবগত আছে
যে আপনার সদয় অবগতির জন্য আমি জানাতে চাই যে আমাদের এই যে সমস্ত রিট মামলাগুলো ইতিমধ্যে চলমান রয়েছে, সমস্ত রিট মামলাগুলোতেই আমাদের চেয়ারম্যান স্যারের নির্দেশনা অনুযায়ী আমরা কোর্টে এটা নিয়ে আমরা লড়াই করছি এবং আইনি লড়াই শেষে যখন এই রিটগুলো ভ্যাকেট হয়ে যাবে তখন পর্যায়ক্রমে এখানে যত অবৈধ দখল আছে সমস্ত অবৈধ দখল উচ্ছেদ করা হবে। বর্তমান চেয়ারম্যান স্যার যিনি আছেন তিনি এই বিষয়ে যথেষ্ট আন্তরিক এবং এই বিষয়ে তিনি আন্তরিকতার সাথে কাজ করে যাচ্ছেন।
এই প্লট যারা নিয়েছে এখন তাদের মাঝখানে স্থগিত করা হয়েছিল, সেই বিষয়টা নিয়ে আপনি কিছু বলবেন?
সেই বিষয়ে?
সেই বিষয়ে আমার কোনো মন্তব্য নেই,
এখন তারা কবে এটা আবার পুনরায়?
এই বিষয়ে আমি কিছুই বলতে পারবো না, এটা রাজউকের অফিসিয়াল ব্যাপার।
লাস্ট একটা প্রশ্ন বলে দিই, এই যে রিট পিটিশনের বিষয়টা বললাম যে আপনাদের কিছু মাঠ পর্যায়ে কিছু ইন্সপেক্টরদের আমরা তাদের বিরুদ্ধে অভিযোগ পাচ্ছি, এই ব্যবস্থা
এরকম অভিযোগ যদি কারোর বিরুদ্ধে থাকে, আপনারা হয়তো জানেন যে এখন রাজউকের যে প্রশাসন রয়েছে, অভিযোগ যদি কারোর বিরুদ্ধে থাকে তাদের বিরুদ্ধে প্রপার ইনভেস্টিগেশন সবার বিরুদ্ধেই চলমান আছে। তো প্রপার ইনভেস্টিগেশনের পর যদি দেখা যায় যে রাজউকের মাঠ পর্যায়ের কেউ ওইগুলোর সঙ্গে জড়িত আছে, নিশ্চয়ই কর্তৃপক্ষ তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেবে।
আজকে কি দুইটি প্লটেই শুধু উচ্ছেদ নাকি অন্য আরো?
দুইটা প্রশ্ন।
আপনার।